একটা ছোট্ট গ্রামের গল্প। সকালের রোদে গ্রামটা ধীরে ধীরে জেগে উঠছে। এই গ্রামে ছিল এক দুষ্টু লোক। সবাই তাকে ডাকত লুচু চোর, কারণ সে প্রতিদিন দোকান থেকে লুচু চুরি করত। দোকানদার খুব চিন্তায় থাকত, গ্রামবাসীরাও বিরক্ত, কিন্তু কেউই চোরকে ধরতে পারত না। এই গ্রামেই থাকত এক বুদ্ধিমান মেয়ে, মিমি। সে শান্ত কিন্তু খুব চালাক। একদিন মিমি বলল, আজ আমি লুচুচোরকে ধরব। পরদিন সকালে মিমি দোকানের সামনে একটা বোর্ড ঝুলিয়ে দিল। বোর্ডে লেখা, আজ লুচুতে জাদু আছে। লুচু চোর লুকিয়ে লুকিয়ে এসে ভাবল, জাদু থাকলেও লুচু তো ফ্রি। সে হেসে লুচু চুরি করল। হঠাৎ করে ডং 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 ঘণ্টা বেজে উঠল। লুচুর সঙ্গে বাঁধা ছিল ছোট একটা ঘণ্টা। সব গ্রামবাসী ছুটে এলো। লুচু চোর লজ্জায় মাথা নিচু করল। মিমি শান্ত গলায় বলল, চুরি করলে একদিন না একদিন ধরা পড়তেই হয়। লুচু চোর নিজের ভুল বুঝতে পারল। সে ক্ষমা চাইল। সেদিন থেকে সে আর চুরি করেনি। কাজ করে লুচু কিনতে শুরু করল। গ্রামটা আবার সুখী হয়ে উঠল, আর সবাই বুঝল, বুদ্ধি শক্তির চেয়েও বড়।
তো বন্ধুরা, এরকম শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিও কী নিয়ে দেখতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।